লো বাজেট একটা ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে চলে আসলাম। আজকে দেখাবো লো বাজেটে, একদম লো বাজেটে গরিবের হালাতে কিভাবে আপনারা মোজো দিয়ে আইসক্রিম বানাবেন আর মজা করে খাবেন। তো সেই জন্য আপনাদের যেটা করতে হবে, একটা 20 টাকা জোগাড় করতে হবে। সেটা আপনার আব্বার থেকে করতে পারেন, আপনার স্বামী থেকে করতে পারেন, আপনার ভাই থেকে করতে পারেন, যেভাবে হোক 20 টাকা জোগাড় করতেই হবে। আপনার যদি দুজন পার্টনার হন তাহলে সবচেয়ে বেশি ভালো। তো আমার পার্টনার হচ্ছে আমার মেয়ে। আমি আর আমার মেয়ে দুজনে মিলে আইসক্রিম বানানোর প্ল্যান করলাম। এই যে 20 টাকা দিয়ে যে মোজো কিনেছি, মোজোটা কেনার পরে আমরা মোজোর বোতলটা খুলে আমার মেয়ে এক ঢোক খেয়েছে, আমি এক ঢোক খেয়েছি। খাওয়ার পরে যা ছিল সেটা দিয়ে আমাদের বিজনেস। এখন আমরা আইসক্রিমের বিজনেস শুরু করব। এর জন্য আমরা একটা আইসক্রিমের সাজ কিনেছি। এই আইসক্রিমের সাজের ভিতরে আমাদের দুজনে দুই ঢোক খাওয়ার পরে যেই মোজোটুকু ছিল সেই মোজোটুকু আমি সুন্দর মতো আমি আর আমার মেয়ে দুজনে মিলে সাজের মধ্যে ঢাললাম। আমাদের বাজেট এতই লো যে আমরা পুরো মোজোর বোতল এফোর্ড করতে পারলাম না, কারণ আমাদের লোভ অনেক বেশি। আমরা দুজনে এক ঢোক এক ঢোক আগেই খেয়ে ফেলেছি, কারণ তখন আমাদের মাথার ভিতরে আইসক্রিম আইডিয়াটা আসেনি। তো যাই হোক, যা আছে বিজনেসে হার জিত তো থাকেই, লাভ লোকসান তো থাকেই। তো যাই হোক, 4টা কোনো রকম আইসক্রিম আমরা সাজের ভিতরে ঢাললাম, মানে মোজো ঢাললাম। এখন এটাতে আইসক্রিম হবে, কিন্তু এখন যেটা করতে হবে সেটা হচ্ছে রাতভর ধৈর্য ধরে থাকতে হবে। বিশ্বাস করবেন না, এই আইসক্রিমের চিন্তায় আমার সারা রাত ঘুমই হয়নি। আমি ফজর আজানের পরে ঘুমাইতে গেছি, মানে এই পাশ হইতেছে ওই পাশ হইতেছে, আইসক্রিম জমছে কি জমে না, এই টেনশন আমার কিছুই ভালো লাগতেছিল না। মনটারে অনেক বোঝানোর চেষ্টা করছি যে তুই ঘুমা, সকালে দেখবি আইসক্রিম জমে গেছে, কিন্তু না, মনটা তো বুঝে না। তো যাই হোক, সকালে ওঠার পরে আমার মেয়ের ঘ্যান ঘ্যানানি প্যান পানানি জ্বালায় আমি আর বাঁচলাম না। আর মেয়ে বললো তাড়াতাড়ি ঢিপ খুলে আমাকে আইসক্রিমটা দাও। তো আমার মেয়ে দুইটা আইসক্রিম হাতে নিল যখন, তখন আমি চিন্তা করলাম ওর কিন্তু বিশ্বাস নেই, ও তো দুইটা আইসক্রিম খেয়ে ফেলবে, একটা চাটা দিলেই তো শেষ। তো যাই হোক, আমি আমার মেয়ের হাত থেকে আমার আইসক্রিমটা উদ্ধার করলাম, একদম কামড় দিয়ে কামড় দিয়ে খাওয়া শুরু করে দিলাম। কী যে মজার মজা! এই দেখেন, আমি তো আইসক্রিম খাইতেছি, আমার মেয়ে এই যে মোজো টপ টপ করে পড়তেছে, পুরো ফ্লোর মুলোর সব মাখাইছে। তো যাই হোক, আইসক্রিম খাই আইসক্রিম খাই যাই, ঘর মুছতে যাই। বিশ্বাস করবেন না, ওই যে বাইরের রাস্তার মধ্যে সেকেন্ড ম্যাকান দিয়ে আবার গোলা আইসক্রিম বানায় না, এই গোলা আইসক্রিমের মতো, কিন্তু এটা খাইতে অনেক মজা। আর যেহেতু আপনারা জানতেছেন মোজো দিয়ে বানাইতেছেন, তাহলে তো কোনো কথাই নেই। তো মোজো দিয়ে আপনারাও বাসায় এরকম লো বাজেট আইসক্রিম বানাইতে পারেন। মাত্র 20 টাকা বাজেট থাকলে আপনারা এরকম গরিবের আইসক্রিম বানাইতে পারবেন। তো আমাদের আইসক্রিম বানানোর আইডিয়াটা কেমন লাগছে আপনারা জানাবেন। আর বাসায় কিন্তু আপনারা ট্রাই করবেন, কিন্তু ঠান্ডা মান্ডা লাগলে কিন্তু আমার কোনো দোষ না, আগের কথা ভালো। Tata, see you.